আসসালামু আলাইকুম। আজকে একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে আপনি কিভাবে একই স্ক্রিনে দুইটি আলাদা ওয়েবসাইট ব্যবহার করবেন। এটি করার জন্য আপনাকে আলাদা কোনো অ্যাপ ব্যবহার করতে হবে না। আপনাদের কম্পিউটারে যে উইন্ডোজ ইনস্টল করা আছে তার সাথে একটা ব্রাউজার দেওয়া থাকে যার নাম হচ্ছে microsoft edge. প্রথমে আপনাদেরকে এ microsoft edge ব্রাউজারটি ওপেন করতে হবে। এখন আপনি যে কোন একটা ওয়েবসাইট এ প্রবেশ করুন। যেমন ধরুন আমি ইউটিউবে প্রবেশ করলাম। এরপর আপনাকে ডান পাশে উপরে থ্রি ডট বাটনে ক্লিক করতে হবে। এরপর নিচের দিকে যাবেন এবং split screen নামে একটা অপশন আছে, আমার মাউসের কার্সরটি সেখানে শো করতেছে দেখেন। এই লেখাটির উপর ক্লিক করুন। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরপর আপনি এই সার্চ বার থেকে যে কোনো কিছু লিখে বা যে ওয়েবসাইটটি আপনি ব্যবহার করতে চান সে ওয়েবসাইটটি সার্চ দিয়ে সেখানে প্রবেশ করতে পারবেন, অথবা আপনার ট্যাবে যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো ক্লিক করলেই স্প্লিট হয়ে যাবে। এরপর আপনি আপনার মতো ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।